ভাইরে ভাই, একদম তুফানের গতিতে প্রবাসীদের টাকার রেটটা বেড়েই চলেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার একদিনের ব্যবধানে এক লাফে প্রায় তিন চার টাকার মতো করে বেড়ে গেছে। সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা বেড়েছে। এমনিভাবে মধ্যপ্রাচ্যের সকল দেশ, ইউরোপ কান্ট্রির দেশগুলো সহকারে টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। যারা সংযুক্ত আরব আমিরাত, দুবাই থেকে যারা এক দেরাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে দুবাইয়ের দেরামের রেটটা কিন্তু বেড়েছে। লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন। সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা সত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁচাশি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে সাতাশ টাকা ছেষট্টি পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফারে সাতাশ টাকা আশি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা সত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে উনাশি টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনার একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেউ আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাশি পয়সা। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা একাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আলমার, আলমির কাপ, ন্যাশনাল লুলু, হাবিব কাতার সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার মতো করে পাবেন, যেখানে গতকালকে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সার মতো ছিল, আজকে কিন্তু আবার রেটটা বেড়েছে। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে চারশত এক টাকা বারো পয়সা, যা কুয়েতে এক লাফে প্রায় তিন চার টাকার মতো করে বেড়েছে। কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা বারো পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা বারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা বারো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা বিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা চারশত এক টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা নব্বই পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা নব্বই পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, তাবুল আল্লাজি থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা আঠাশ পয়সা। আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইউআর পে থেকে আপনারা বত্রিশ টাকা তিন পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা।